দুর্গা আসে পূর্বাভাসে। কুড়াকুড় তাক কুড়াকুড় তাক কুড়াকুড়, বাতাসে ভাসছে কিশোর, সোনারোদ হাসছে ভোরে, দোলা দেয় মনের মোড়ে, আলোড়ন শিউলি কাশে, আলোরং চতুর্পাশে, খুশিতেই টই টুম্বুর। কুড়াকুড় তাক কুড়াকুড় কুড়াকুড় তাক কুড়াকুড়, সে কি সুখ বুক ভরপুর, অনাবিল আনন্দেতে সকলেই উঠল মেতে, হুল্লোড় হইচই আর সীমাহীন সুখের পাহাড়, ওড়ে মন ফুর ফুর ফুর। কুড়াকুড় তাক কুড়াকুড় কুড়াকুড় তাক কুড়াকুড় কুড়াকুড় তাক কুড়াকুড়, দু চোখে স্বপ্ন মধুর, বোধনের পূর্বাভাসে, লাগে রং পূর্বাকাশে, জাগে প্রাণ দুর্বাঘাসে। কুড়াকুড় তাক কুড়াকুড় তাক কুড়াকুড়, মনে মা দুর্গা আসে, রূপরদ ঝুর ঝুর ঝুর, কুড়াকুড় তাক কুড় কুড় কুড়াকুড় তাক কুড় কুড় কুড়াকুড় তাক কুড়াকুড় তাক কুড়াকুড় কুড়াকুড় তাক কুড় কুড় কুড়াকুড় তাক কুড় কুড় কুড়াকুড় তাক কুড় কুড়।